এটারে কি সাপ বলে? হ্যাঁ, পানা। এই পানা বলে এটাকে, কিন্তু অনেকে গলায় দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর এটা মনে করেন যে এই মাসি হয়তো এটা দিয়ে টাকা, মানুষের কাছ থেকে টাকা টুকা চায়, হ্যাঁ, যে যা পারে তাই নেয়, ঠিক আছে। আমার শখ ছিল যে এই সাপ ধরলাম, হ্যাঁ, কিন্তু অনেকে অনেক কিছু মনে করে, কিন্তু আসলে যেটা পোষা পোষাই থাকবে, আর যেটা হয়তো দেখা গেছে ছোটকাল থেকেই তারা পালতে আছে, হ্যাঁ, এই মাসি হয়তো এটা অনেক বছর ধরে পালে, হ্যাঁ, আর এটারে হয়তো দেখা যায় যে আজকে মাছ বাজারে আসছে, হয়তো মাছ টাছ কিনে খাওয়াইবে, ছোট ছোট মাছ খাওয়ার জন্য নিয়ে আসছে। এই আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সাপ হয়তো অনেকে ভয় পায়, কিন্তু সবাই ভয় পায়, আমিও ভয় পাই, কিন্তু ভয় পাওয়ার ভিতরে কিন্তু হয়তো দেখা গেছে যেটা অরিজিনাল ভাবে মনে করেন যে বিষাক্ত সাপ, ওইটাকে সবাই ভয় পায়, আর যেটা পালিত ওইটাকে সবাই ভয় পায় না, এটা সবাই নিয়ে হয়তো রাখতে পারবে। এই না, মাসি। এই মাসিকে চিনে, এই মাসির দ্বারা যায়। সর।